হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাবো মানে আমাদের এখানে রেমাল আসতে চলেছে, মানে এখনও আসেনি, আসবে বলছে তো খবরে বারবার করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এখানে কি কি ক্ষতি হলো, কি কি হলো, তো সব। আর যদি ঝড়টা হয়, মানে যদি আসে তাহলেও তোমরা জানতে পারবে, আর যদি না হয় তাহলেও তোমরা জানতে পারবে। তো তোমাদের আরেকটা কথা বলে দিই, যেহেতু আমি উত্তর 24 পরগনায় থাকি, তো তার জন্য আমাদের এখানে রেমালটা আসার সম্ভাবনা অত্যাধিক বেশি। তো তার জন্যই কি হবে এখনও বুঝে উঠতে পারছি না, কি হবে না হবে। এখনও বাইরে ভালোই হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে খুব মুষলধারে কিছু কিছু সময়, কিন্তু আবার এখন হচ্ছে না, যেমন এখন যেমন হালকা হাওয়া দিচ্ছে। তো কারেন্ট থাকবে কি থাকবে না সেটাও বলতে পারছি না। তো ফোনের জন্য চার্জে বসিয়ে রাখছি, আমি জন্য ফোনে যতটা পারছি ফোনে চার্জটা ফুল রাখার চেষ্টা করছি, কারণ চার্জ কারেন্ট চলে যাবে বলছে, জল ভরে রাখ, চার্জার লাইট, টর্চ এইসবে চার্জ দিয়ে রাখতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের এখানে এখনো ঝড় আসেনি, দেখো গাছগুলোতে কি মানে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এই হাওয়াগুলো বেশ আমার ভালোই লাগে, খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও দারুণ। কিছু কিছু খেপে খেপে আসছে বিশাল বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এখন একদমই হচ্ছে না, আবার কখনো কখনো ছিটাফোটা হচ্ছে গাছগুলো। একটু দোকানে যাচ্ছি, আর বাইরে মানে ব্যাকগ্রাউন্ডে তোমরা আওয়াজ শুনতে পারো, কারণ একটু হাওয়া দিচ্ছে। তো চলো যাই, তারপরে বাড়ি যাবো। এখনো তো ঝড়টা আসেনি, জানি না কখন আসবে। চলো যাই। তো এখন আসলাম একটু শশা নিতে, মানে দেখো একটা দোকানও খোলেনি, মানে মোড়ের মাথায় এসেছিলাম, এসে ভাবলাম শশা নেবো, মানে এগরোল যেহেতু খাবো, খুব খেতে ইচ্ছা করছে আজকে এগরোল, তো তার জন্য ভাবলাম শশা নিয়ে যাই। কিন্তু এসে দেখি তো একটা দোকানও খোলেনি, মানে হচ্ছে যাদের বাড়ির মধ্যে দোকান তারাই খুলেছে দু চারজন, এমনি যাদের দোকান তারা কিন্তু কেউ খোলেনি, সব দোকান বন্ধ। দেখো তো এখন বাড়ি যেতে হবে যেহেতু পেলাম না। তো আমাদের বাড়ির পিছনে সন্ধ্যামালতী গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল, এই রাত্রেবেলাতেই ফোটে, সূর্য উঠলেই এগুলো পুরো নেতিয়ে যায়, শুকিয়ে যায়। কি সুন্দর লাগছে না দেখতে, ভর্তি। এগুলো মা বাড়ির থেকে এনেছিলাম, মানে মা বাড়ির থেকে একটা বীজ এনেছিলাম, তো সেই বীজটাই ফেলেছি এখানে, ঠিক এই জায়গাটাতে একটা গাছ হয়েছিল, তো হওয়ার পরে তারপরে সেইটার থেকে বীজ পড়ে এত গাছ হয়ে গেছে। আরও গাছ ছিল সব তুলে তুলে ফেলে দিয়েছি, এখানে আমার টব টব ছিল সব মরে গেছে। আর এই ধুতরাগুলোতে আজকে একটাও ফুল ফোটেনি, ফোটেনি একটা ফুল। তো এই যে আজকে দিদি বানিয়েছে এগ রোল, আর এই এগ রোলটাতে দেখো শশা নেই কিন্তু, শুধু পেঁয়াজ। মানে দোকানে গেছিলাম শশা আনার জন্য, কিন্তু এই ঝড়ের জন্য পুরো দোকান বন্ধ, দেখতেই পেলে তোমরা, কোনো দোকান খোলা নেই, দু একটা দোকান বাদে। তো তার জন্য আনতেও পারলাম না, তো এটাই খাই। আর এগরোল খেতে যে খুব ইচ্ছা করছিল, তাই বললাম বাবাকে যে বাবা আজ একটু এগরোল করবো। তো গেলাম, গিয়ে তো কোনো কাজই হলো না, যা ছিল তাই খেলাম। তো এখনও তো ঝড়টা আসেনি, জানি না কখন আসবে, বাইরে হাওয়া দিচ্ছে কিছু কিছু দমকা হাওয়া। তো চলো আগে এই রোলটা খেয়ে নিই, খিদে পেয়েছে খুব।
তো এইমাত্র এই পাখির খাবার টাবার সব পরিষ্কার করে দিলাম। দেখো এই যে খাঁচার তলায় একটু নোংরা নেই, এগুলো সব পরিষ্কার করে দিলাম, কেন বৃষ্টি টিষ্টি আসলে ঝড় টড় হলে তো এগুলো আর করতে পারবো না, তো তার জন্যই করে দিলাম। কালারটা দেখো কি দারুণ না? আর ওদের জন্য এই ঝোলার এটা আমি বানিয়ে দিয়েছি, ঝোলে তো নাই, কামড়ায় কামড়ে কামড়ে এগুলো ছিঁড়ছে খালি। ওই দেখো, ওই দেখো ওগুলো খালি ছিঁড়ছে, এদিকে এটাও এগুলো খালি ছিঁড়ছে। আর এইগুলোতে ঘটে আমার ডিম দিয়েছে, ধরো দেখতে পারছো, পারবে না দেখতে এখান থেকে, কি দেখা যাচ্ছে কি না, না দেখা যাচ্ছে না। এই ঘটেও আছে, এই ঘটেও আছে, এই ঘটেরটা মনে হয় দেখতে পারবে। ওই দেখো, ওই যে দুটো হালকা হালকা দেখা যাচ্ছে, দুটো ডিম আছে এই ঘরটায়। ওই যে আমি দেখছি বলে ও আবার ঢুকিয়ে নিল ওর পেটের ভেতরে ডিমগুলো। আর এটাতে আছে, জলটার জন্য দেখতে, এটাতে আছে 4টে ডিম আর এটাতে দুটো ডিম। তো এখন তো 9:45 মতো প্রায় বাজে, আর দেখতে পাচ্ছি একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা, এই যে হালকা হালকা একদম বৃষ্টি হচ্ছে, জলের ফোঁটা পড়েছে এখানে এখানে। তো আর হাওয়া কিন্তু তেমন দিচ্ছে না, খুবই কম, খুবই কম। এই যে তো হয়তো অনেকে বলবে যে ঝড় হচ্ছে আমার মানে কেমন লাগছে। তো ঝড় হচ্ছে আমি খুব খুশি, কারণ আমার ঝড় খুব ভালো লাগে। হ্যাঁ, হয়তো তোমরা আমাকে বলবে যে আমি কি কথা বলছি, ঝড় ভালো লাগে। হ্যাঁ, এটা আমার পার্সোনালি বৃষ্টির থেকে ঝড় আমার খুব পছন্দের। মানে বৃষ্টি হলে সব জায়গায় কাদা কাদা হয়ে যায়, তারপরে বেরোনো যায় না। আর ঝড় হলে বেশ ভালো, একটা ঠান্ডা হাওয়া দেয়, মানে আর গাছ টাছ, আমার ঝড় খুব পছন্দের, খুব। মানে যত ঝড় হোক না কেন ঝড়ে আমার একটুও মানে মনে হয় না যে ইস কখন ঝড়টা থামবে, মনে হচ্ছে হতে থাক, মানে কিছু ক্ষতি না হলেই হলো, কিন্তু ঝড় আমার খুব ভালো লাগে। তো দেখি কখন আসে, এখনও তো ঝড়টা আসলো না। আমি মনে হচ্ছে যেন বাড়িতে কেউ আসবে এমনভাবে বলছি। তো যাই হোক, তো কখন ঝড়টা আসে দেখা যাক, দেখি কখন আসে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মনে হয় হবে, বাবা বলছে হবে না, কিন্তু আমার মনে হচ্ছে হবে। দিদি তো কন্টিনিউয়াসলি ওকে ঘরে খবর দেখে যাচ্ছে ফোনে, আর বাবা বলছে হবে না, তোরা বাদ দে, ঝড় হবে না, ঝড় হবে না। তো দেখা যাক কখন আসে ঝড়টা। আমারও মনে হচ্ছে হবে, দিদিরও মনে হচ্ছে, মানে সবারই মনে হচ্ছে হবে, বাবারই একা মনে হচ্ছে হবে না। এখনও তো কিছুই হলো না, দেখা যাক কখন হয়। যদি মাঝরাতে হয় তাহলে তো দেখি কখন হয়, যদি যখনই হয় না কেন তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন প্রায় 10টা 15 মতো বাজে, আর এখন ঝড় দেওয়া একটু একটু শুরু করেছে। আর দেখতে পাচ্ছ এখানে হালকা হালকা পাতা টাতা নড়ছে, এই যে মানে হালকা না, একটু ভালোই আওয়াজ আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ হয়তো তোমরা। তো এখন একটু ভালোই হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে এখন ভালোই। এখনও সেরকম ঝড়টা হয়নি, মানে আসেনি।
তো এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, কারণ কখন কারেন্ট চলে যায় বলা যায় না, তো তার জন্য খেয়ে নিলাম আগে থেকে। তো এখনও তো আসেনি, জানি না কখন হবে, এখনই শুতে যাব। মানে আজকে ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ রাতে ঘুম হবে কি না। এখন দেখাচ্ছে যে 1টার সময় বা 12টা 1টার সময় হয়তো হবে, জানি না কখন হবে। আবার 3টেও বলছে কোনো কোনো জায়গায়। তো দেখবে বাইরেটাতে, দাঁড়াও তোমাদের দেখাই।
তো বাইরে দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর ঝড় টড় তেমন নেই, তেমন নেই। এই যে গাছগুলো খুবই অল্প, জাস্ট হাওয়া দিচ্ছে, সেরকম ঝড় হচ্ছে না। এই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যে ভিজে গেছে পাঁচিল।
তো দেখতেই পেলে বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এখনও ঝড়ের নামও নিশান নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। মানে যদি ঝড় হয় তাহলে যদি ভিডিও করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সেটা পরের ভিডিওতে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।